সামান্য এই তসবি দানা ছেঁড়ার কারণে তারা আমার নামে মামলা দেওয়ার জন্য কোর্টে কোর্টে ঘুরে বেড়াচ্ছিল। তারা মামলা দিবে আমার নামে, আমি নাকি তাদের সম্মানহানি করেছি, আমি নাকি এই তসবির সম্মানহানি করেছি। আরে বেটা, আহলুল হাদিসরা কশ্চিন কালেও মামলার তাক্কা করে না, ফাঁসির তাক্কা করে না। কোরআন এবং সুন্নাহর জন্য, সুন্নাহ প্রতিষ্ঠা করার জন্য যে কোনো সময় জীবন দিতে প্রস্তুত। আমি সামান্য একটা তসবি ছিঁড়ে ফেলেছি, তাই তোমাদের গায়ে এত জ্বলছে, তোমরা মামলা দেওয়ার জন্য কোর্টে কোর্টে করে ঘুরে বেড়াচ্ছ। বেটা, আমি সেই হাদিসটা আমি অনুবাদ করে জাতির সামনে বলেছি যে এই তসবি ব্যবহার করা যাবে না। সেই হাদিসটা হলো, তোমরা পাবে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মুসলিমের 1718 নম্বর হাদিস, হাদিসের রাবি আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা, তিনি বলেছেন, মান আমিলা আমালান লাইসা আলাইহি আমরুনা ফাহুয়া রাদ্দুন, যেই ব্যক্তি এমন আমল করলো যাতে আমার কোনো নির্দেশনা নেই, যে ব্যক্তি এমন আমল করলো যে আমল যাতে আমার কোনো নির্দেশনা নেই, সেটা প্রত্যাখ্যান, সেটা পরিত্যাজ্য, সেটাকে গ্রহণ করা যাবে না। এমন কোন মুফতি এই বাংলাদেশের বুকে জন্মই হয়নি যেই মুফতি বলতে পারে এই তসবি দানা দিয়ে গণনা করা সুন্নাহ।